টাকা ফিক্সড করে এসে বয়ান করাটা কতটা জায়েজ? ভাই, এটা আমি দেখি নাই প্রশ্নটা, দেখলে হয়তো উত্তর দিতাম না। বলে উত্তর কেন দিতেন না? কারণ হলো এই সমস্ত প্রশ্নের অনেক লম্বা কথা উত্তর দিতে হয়, আমার সময় নেই। তারপরে সংক্ষেপে বলি যে যে কাজে টাকা নেওয়া জায়েজ সে কাজে চুক্তি করাও না জায়েজ হলে নেওয়াও জায়েজ হবে না, চুক্তি করাও কি হবে না, জায়েজ হবে। মৌলিকভাবে ওয়াজ মাহফিলে আসার আগে টাকার চুক্তি করা, না দিলে ঝগড়াঝাটি করা, এটা কোনো আলেমের, ইসলাম প্রচারকের শান হতে পারে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দিন প্রচার করতে গিয়ে মাইর খাইছেন। আপনারা তো আমাদেরকে একটু ভাত তরকারিও দেন ভালো ভালো, আলহামদুলিল্লাহ, আবার পয়সাও দেন, সেখানে চুক্তি করতে হবে কেন? কিন্তু মুশকিল হলো চুক্তিটা আসলে অনেক সময় সাধে করে না। আমি চট্টগ্রামে এক জায়গায় গেছি, অনেক ভেতরে, মাহফিল টাহফিল সব শেষ করে আমরা এসে বাসে উঠে মুসাফা দিয়ে হুজুর যান। আরে ভাই বুঝলাম যাবো, আমার বাসের ভাড়াটা তো দিবা অন্তত। বাসের ভাড়াও যদি না দাও, আমার তো প্রতিদিন মাহফিলে যাওয়া লাগে, তো আমি বাপদাদা জমি বেঁচে এসে মাহফিল করবো না। এখন মুশকিল হলো যে আয়োজকরাও অনেক সময় দায়িত্বশীল আচরণ করেন না, আবার আলেমরাও আলেমের শানের থেকে বাইর হয়ে যায়, এটাকে পয়সা কামানোর মাধ্যম বানায় ফেলেছে। এটা কখনো কোনো আলেমের শান হতে, আমি তো বলি যে এক জায়গায় কম দিলে আরেক জায়গায় একটু বেশি দিয়েছে, আলহামদুলিল্লাহ গড়ে সমান হয়ে যাবে। কিন্তু আয়োজকদেরও দায়িত্বশীল ভূমিকা রাখা উচিত। অনেক ওলামা একরাম দেখা যায় যে ওয়াজ মাহফিল করতে গিয়ে কয়দিন আগে কোন আলেম জানে গাড়ি অ্যাক্সিডেন্ট করে নতুন গাড়ি শেষ হয়ে গেছে, সাদিক রহমান আজহারি সাহেব না, এরকম অনেক ওলামা একরাম আছে।
সাদিক ভাই,
মৌলানা হাসান জামিল সাহেব একবার দেখলাম যে মাহফিল থেকে আসার সময় গাড়ি শেষ হয়ে গেছে, গাড়ির দাম কত? তো এই জন্য মাহফিলের আয়োজকরাও দায়িত্বশীল ভূমিকা রাখা উচিত। মাহফিলের নাম দিয়ে লাখ লাখ টাকা উঠাইয়া হুজুরের কোন রকম বিদে ডেকে ডেকে বাকিগুলো বাগযোগ করে নিয়ে নিলেন, অথবা বাকিগুলো দিয়ে অন্য কোনো কাজ করলেন। ভালো করে শুনে রাখেন, মাহফিল আয়োজকরা অনেক সময় টাকা উঠাইয়া টাকা বাঁচা, ইচ্ছাকৃত টাকা বাঁচাইয়া লাগবে 2 লাখ, উঠাইলেন 5 লাখ, বাকি 3 লাখ আপনি অন্য অন্য তথাকথিত ভালো কাজ করলেন, এটা কিন্তু জায়েজ। হ্যাঁ, আপনি কার্পণ্য করলেন না, এরপরও কিছু থেকে গেছে, সেটা দিয়ে যে কোনো একটা ভালো কাজ করতে পারেন। কিন্তু আপনি প্ল্যান করেছেন, মানুষ থেকে নিয়েছেন মাহফিলের কথা বলে, আপনার উদ্দেশ্য হলো 10 টাকা খরচ করে 20 টাকা বাঁচাবো, আমার অন্য কোনো টার্গেট আছে, এটা হলো প্রতারণা, এটা জায়েজ নাই। অতএব শুধুমাত্র হুজুরদের বিরুদ্ধে মাসালা ঢুকাই দিলেন, আয়োজকদের বিরুদ্ধে দু চারটা বলেন। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর ভয় অন্তরে লালন করার তৌফিক দান করুন। তবে এইভাবে টাকা হাঁকাইয়া এবং এটা নিয়ে বার্গেনিং করে বাড়াবাড়ি করে ওয়াজ মাহফিল করা কোনো আলেমের শান হতে পারে না।
আমি আপনার কাছে জানতে চাই, যারা বিভিন্ন কোম্পানির কাছ থেকে, ডাক্তাররা বিভিন্ন কোম্পানির কাছ থেকে নগদ টাকা উপঢৌকন গ্রহণ করার বিনিময়ে ওই কোম্পানির প্রোডাক্ট লিখেন, এটা শরীয়ত সম্মত কিনা? এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, এটা দেখে নিতে পারেন। সংক্ষেপে শুধু এটুকু বলি, ডাক্তারদের জন্য ওষুধ কোম্পানি গিফট, টাকা পয়সা, বিভিন্ন সুবিধাদি এগুলো গ্রহণ করা জায়েজ নাই। গ্রহণ করার একমাত্র পদ্ধতি হলো নতুন একটা প্রোডাক্ট কোনো কোম্পানি বের করেছে, ডাক্তারকে সেটা পরিচিত করার জন্য স্যাম্পল দিয়েছে, এটুকু জায়েজ হতে পারে। কিন্তু আমাদের দেশে যেটা হয় আমরা জানি। এ বিষয়ে আমি একটা ভিডিওতে কিছু কথা বলেছি, বলার পরে বাংলাদেশের একজন এনবিআর একজন কমিশনার, উনি আমাকে ফোন করে বলতেছেন, "ভাই, আপনার ভিডিওটা হয় নাই।" আমি বললাম, "কেন?" বলে যে, "আপনি প্রকৃত অবস্থা যদি জানতেন আর কড়া করে বলতেন।" উনি বললেন যে, "আমি এক ওষুধ কোম্পানির মালিককে ডাকে আনছি আমার অফিসে, এনে মাইর ছাড়া বাকি সবকিছু তাকে দিছি। কারণ আমার ওয়াইফের একটা অ্যান্টিবায়োটিক কিনতে গেছি 95 টাকা করে, আমি খোঁজখবর নিয়ে দেখলাম যে ওইটার কস্ট মাত্র 15 না 20 টাকা, আর বাকিগুলো যায় হলো এই উৎকোচ ডাক্তারদেরকে এমনি সেমনি দিতে দিতে। গরিব রোগীদের ক্ষতি হয়। একজন ডাক্তার তিনি প্রেসক্রিপশন করার বিনিময়ে আমার কাছ থেকে যে ফি নিয়েছেন, এর কারণে তিনি বাধ্য আমাকে সুপরামর্শ দিতে। তিনি তলে তলে যদি ঔষধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভের কাজ করেন, ঔষধ বেচার ধান্দায় থাকেন, তাহলে এটার নাম প্রতারণা, এটা জায়েজ নাই। আল্লাহু আকবার উচ্চারণ করার সময় আকবারের রাকে টেনে পড়া ঠিক হবে কিনা? না, ঠিক হবে কেন? তাজবিদের সাথে বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকম বলা যাবে না। বাবার তিন সন্তানের মধ্যে প্রথম সন্তানের নামে কিছু জমি বাবা লিখিত দেওয়া হয়েছে, বাকি দুই সন্তানকে কিছু সম্পত্তি ওসিয়ত করে গেছে। বাবা মারা যাওয়ার পর বড় সন্তান ওসিয়ত মানতে রাজি না। এই সমস্যার ইসলামিক সমাধান কি হবে? বাবা যদি জীবদ্দশায় একটা সন্তানের নামে ওসিয়ত করে যান যে তাকে এই সম্পদটা তোমরা দিও, তাহলে বাবা হারাম কাজ করেছেন, বাবা হারাম কাজ করেছেন। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তার এক সন্তানকে কিছু সম্পদ দিয়েছেন। এসে রাসূলের কাছে বলছেন, "ইয়া রাসূলুল্লাহ, আমার অমুক ছেলেকে এটা দিছি।" তিনি বলেছেন, "তোমার তো আরো সন্তান আছে, সবাইকে সেভাবে দিছো সমানভাবে?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, দেই নাই।" তখন বলেছেন, "ইত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আওলাদিকুম আও আবনাইকুম", আল্লাহকে ভয় করো এবং সন্তানদের ব্যাপারে ন্যায়নিষ্ঠ আচরণ। অনেক বাবা মা, বিশেষ করে গ্রাম অঞ্চলে, ছেলে মেয়ে যার সাথে একটা লাইন গেট আছে, ওর নামে জমি কিছু লেখা দেয়, হারাম। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে দাঁড়াইতে হবে। এমনকি যে ছেলে আপনার বেশি আদর করে, বেশি খেয়াল করে, ওর জন্য আপনি বেশি জমি দিলে লিখে দিবেন, সেটাও কি হবে না? জায়েজ হবে না। কারণ আপনার ঘরে জন্মগ্রহণ করার কারণে তার অধিকার হয়ে গেছে আপনার সম্পদে ভাগ পাওয়া। কেউ যদি আপনার সাথে সদাচরণ করে, আল্লাহর কাছে সে তো বিনিময় পাবে, কেউ করে না, সে শাস্তি পাবে। কিন্তু জমি আপনি দেওয়ার ক্ষেত্রে, সম্পদ দেওয়ার ক্ষেত্রে হেরফের করতে পারবেন না। অতএব বাবার এই ওসিয়ত মানা কোনো জরুরি না। রফুল ইয়াদাইন করা সুন্নত, কিন্তু ইমাম সাহেব যদি রফুল ইয়াদাইন না করেন, মুক্তাদি যদি রফুল ইয়াদাইন করেন, কোনো গুনাহ হবে কিনা? কোনো অসুবিধা নেই। ইমাম কোনো সুন্নত না পালন করলে মুসল্লি যে করবেন এমন কোনো কথা নাই।
জানাজায় দাঁড়িয়ে ইন্নী ওয়াজ্জাহাতু পড়া জায়েজ আছে কিনা? জানাজা বলতে জায়নামাজে বোধহয় বলছেন। জায়নামাজে দাঁড়ানোর দোয়া হলো ইন্নী ওয়াজ্জাহাতু, এটা আমাদের সব দেশে প্রচলিত আছে। আমি বলি ভাই, রাসূলের যুগে জায়নামাজই ছিল না, দোয়া থাকবে কোত্থেকে? জায়নামাজ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে? তাহলে দোয়া পড়বে কোত্থেকে? ইন্নী ওয়াজ্জাহাতু এটা হলো দোয়া ইস্তিফতাহ সানা। সুবহানাকাল্লাহুম্মার জায়গায় কি পড়বেন? ইন্নী ওয়াজ্জাহাতু পড়বেন পারলে, কিন্তু জানামাজে দাঁড়ানোর কি নাই, আলাদা কোনো দোয়া নাই। এটা বোগদাদি কায়দাতে আছে বা বিভিন্ন বই পুস্তকে আছে, কোরআন হাদিসে কোথাও নেই। আমাদের দেশে মেয়ে বিবাহ দেওয়ার পরে বিভিন্ন সময়ে নানা ধরনের উপঢৌকন পাঠানো হয়, যেমন শীতের নাস্তা, কোরবানি, গরুর মাংস, মশলা ইত্যাদি। এগুলো সম্পর্কে কি বলবেন? মেয়ে বিয়ের পরে বিভিন্ন ধরনের উপঢৌকন পাঠানো হয়। দেখেন, আমি সবসময় বলি এই কথাগুলো, মেয়ে বিয়ের পরে যৌতুক নেওয়া, সেটা পিঠার নাম দিয়া হোক, ফলের নাম দিয়া হোক, এটা হলো সবচেয়ে বড় নির্লজ্জতা এবং নিকৃষ্ট ডাকাতি। নিকৃষ্ট ডাকাতি। ঠিক বলে জোগাড় দিয়ে লাভ নাই। যুবকরা হিম্মত করেন, আমার বিয়েতে শ্বশুরবাড়ি থেকে কোনো সুতাও নেব না ইনশাআল্লাহ। মুরব্বীরা
নিয়ে নিলে ফেরত দেন।
নিয়ে থাকলে ফেরত দিয়ে দেন, শেখ বলতেছেন, ভালো কথা বলছেন, নিয়ে থাকলে ফেরত দেন। দেখেন ভাইরা আমার, আমার বিয়েতে আমার শাশুড়ি একটা ফ্রিজ দিয়েছেন, তখন 10,000 টাকা দামে একটা ফ্রিজ দিয়েছেন। আমার ওয়াইফকে আমি বলেছি, এটা আমি তো ঘরে ঢুকতেই দেবো না, এটা ফেরত দিয়ে আসতে হবে। যাই হোক, অনেক জোরাজোরি করে এটা দিছে। আমি 3-4 বছর ব্যবহার করার পরে হাদিয়া দিছে, এখন কিছু করে না জোর করে। 3-4 বছর ব্যবহার করার পরে আমি 2009 সালে যখন সৌদি আরব চলে যাই, ওইটা আবার কৌশলে শাশুড়ির বাসায় দিয়ে আমি চলে গেছি। আজ দৌড় কালি দৌড় আর ফেরত নেই। যুবকরা বা মুরব্বীরা অনেক সময় করে কি জানেন, মাসালা ঘুরায় নেয়। ছেলে যখন, মেয়ে যখন বিয়ে দেয়, তখন এই মাসালাগুলো খুব বলে, ভালো করে বলে। হুজুরের ভিডিওটা খুঁজে দেখায়, ভাই সাহেব দেখেন তো কি বলছে হুজুরে। কিন্তু আবার নিজের ছেলেটা যখন বিয়ে করায় তখন আবার আমতা আমতা করে, কয় না খুশি হয়ে দিলে তো যায়। এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই? যৌতুক অভিশাপ, যৌতুক সামাজিক অভিশাপ। দিনদার কপালে সিল লাগাই ফেলছেন সিজদা করতে করতে, এই সিলে কোনো কাজ হবে না যদি এই যৌতুক নেন। মেয়ের বাপ মেয়েটাকে জন্ম দেওয়ার পরে বড় করা পর্যন্ত লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছে কি করে না মেয়ের জন্য? আপনি ছেলে তো শ্বশুর মশাইকে যাই বলা উচিত, আব্বা জান এই মেয়েরে পড়াইছেন, এমএ পাস করেছেন আপনি, আর ওই এমএ পাশের সার্ভিসটা দিচ্ছে আমার ঘরে, আমার বাচ্চা কাচ্চা পড়াচ্ছে, ঠিক না বেঠিক? অসুস্থ ছিল, সুস্থ করছেন আপনি, এখন কাজ করতেছে আমার বাসায়, ঠিক না বেঠিক? সব পয়সা খরচ করলেন আরবি আপনি, সার্ভিসটা নিচ্ছি আমি। অতএব কত খরচ হয়েছে বলেন, মানুষের মূল্য তো দিয়ে পারা যায় না, অন্তত সার্ভিস ফি বা খরচগুলো অন্তত দেই। এটা করা উচিত যুবকদেরকে। উল্টে আরো বেহায়ার মতো বলে যে মেয়ে জন্ম দিছো কেন, এই জন্য তোমার শাস্তি পিঠা দাও, আম দাও, কাঁঠাল দাও, নির্লজ্জের মতো। এর চাইতে ভিক্ষা করা অনেক বেশি উত্তম।
কোরবানির গরু দেয়। আবার বিয়ের সময় মেয়ের বাড়িতে কতজন যাবে সেটা নিয়ে বার্গেনিং করে, 500 লোক যাবে, 600 লোক যাবে। খানার এত তল পড়ে গেছে, এত নির্লজ্জ হইতে হবে কেন? নাম রাখে বরযাত্রী, আমি বলি বদযাত্রী, বদযাত্রী, বদ। বিয়ের মধ্যে একটা খাওয়া আছে শুধু, মেয়ের বাড়িতে হবে। ঠিকঠাক বলে চিল্লাবেন, কিন্তু কাজের বেলা তো কিছু হয় না, সবই তো হয় তলে তলে সবাই করে। হিম্মত করবেন? আমি আলহামদুলিল্লাহ বলতে পারি, যে কথাগুলো বলছি এগুলো সবগুলো আমার বিয়েতে আমি অ্যাপ্লাই করেছি। আমার শ্বশুরবাড়ি থেকে বলছে যে, "বাবা, মেহমান কয়জন আসবে?" আমি বললাম, "আমার বাপ অভিভাবক হিসাবে থাকবে আর আমার মামা থাকবে, দুইজন সাক্ষী লাগে, দুইজন থাকবে আর আমি 3 নম্বর।" আলহামদুলিল্লাহ। বহুত জোরাজোরির পরে, কান্নাকাটির পরে কোন রকম টেনে টেনে আটজন না নয়জন নিছি আমি। এরপরে অনেক যুবক আছে যে মেহমান নিয়ে শ্বশুরবাড়ি যায় ওঠে, এমন নির্লজ্জ। যাক, আমি আর এদিকে আর যাচ্ছি না, এগুলো হারাম কাজ, এগুলো জায়েজ না ভাই। যৌতুকের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, শুধু কেবল ওই কপালে সিল লাগানো দিনদারি না, নামাজ পড়বেন আর এগুলো ঠিক করবেন, করবেন তো ইনশাআল্লাহ। ইসলামিক পোশাক বলতে কি বোঝায়? সতর ঢাকা কি ইসলামিক পোশাক নয়? শুধুমাত্র পাজামা পাঞ্জাবি কি ইসলামিক পোশাক? পোশাক সম্পর্কে জানতে হলে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ রচিত পোশাক, পর্দা ও দেহসজ্জা, এই বইটা কিনবেন। এত চমৎকার একটা বই, সবাই পড়া উচিত। এখানে স্যার রহমাহুল্লাহ অমুসলিমদের অনেক গবেষণার কথা উল্লেখ করেছেন। সংক্ষেপে শুধু এটুকু বলি, ইসলামী পোশাক বলতে বিশেষ কোনো টাইপের পোশাক নাই। এই যে জুব্বা পাঞ্জাবি পরছি আমরা, এগুলো কোনো ইসলামী পোশাক বলতে কোনো কিছু না। ইসলামী পোশাকের কিছু ড্রেস কোড দেওয়া আছে, যেমন পুরুষরা মেয়েদের মতো পোশাক পরবে না, সতর ঢাকে এরকম পোশাক পরবে, অমুসলিমদের মার্কা বহন করে এমন কোনো পোশাক পরবে না। আজকাল দেখবেন পাঞ্জাবির সাথে ওড়না পাওয়া যায়, আছে কিনা নাই? ওড়না থাকবে মেয়েদের, অতএব পাঞ্জাবির সাথে ওড়না থাকলে এটা কি নাই? জায়েজ নাই। এটা মেয়েদের থাকবে। এখন মেয়েদের পাঞ্জাবিতে ওড়না থাকে না, পাঞ্জাবিতেও না, কি বলে, এদের জামাতে ওড়না থাকে না, ওড়না চলে আসছে কাদের? পুরুষের পাঞ্জাবিতে। শয়তানে এটারটা ওইটা লাগাই দিছে, তো এটা জায়েজ নাই। কিন্তু বিশেষ কিসিমের পাঞ্জাবি, ফাড়া, গোল, জুব্বা, এরকম কোনো নির্দেশনা ইসলাম দেয় নাই। শার্ট প্যান্ট পরেও একজন মানুষ ইসলামী পোশাক পরতে পারে, যদি ওই শর্তগুলো সে পালন করে চলে, টাকনুর নিচে যেন না যায়। মেয়েদের ক্ষেত্রে পুরুষের সাদৃশ্য হবে না, বাজে মেয়েদের কোনো মডেলদের কোনো অনুসরণ করবে না এবং পর্দা পুশিদা থাকে এরকম পোশাক পরবে, অতিরিক্ত পাতলা পোশাক পরবে না। এ হলো ইসলামের ক্ষেত্রে পোশাকের ক্ষেত্রে ড্রেস কোড। গোসল করার পর যদি তার মনে পড়ে গোসলের প্রথম দুইটা ফরজ তিনি আদায় করতে ভুলে গেছেন, পরবর্তী মনে পড়লেও কুলি করে এবং নাকে পানি প্রবেশ করলে তার গোসল ফরজ হয়ে যাবে কিনা? হয়ে যাবে, তারতিব রক্ষা করা জরুরি না। গা গোসল করে ফেলছেন, শরীরে পানি দিয়ে ফেলেছেন, পরে কুলি করছেন, নাকে পানি দিচ্ছেন, কোনো অসুবিধা নাই, হয়ে যাবে। দ্বিতীয় বিয়ের বিধান কি? দ্বিতীয় বিয়ে সামর্থ্যবান পুরুষের জন্য জায়েজ আছে, যদি বউয়ের মারধর ইত্যাদি সামলানোর ক্ষমতা থাকে, আর সবচেয়ে বড় কথা হলো যদি ইনসাফ করার ক্ষমতা থাকে। বিয়ে দুইটা তিনটা করবেন, একটারও খোঁজ খবর নেবেন না, এটা জায়েজ নাই। আল্লাহ তাআলা বলেছেন, "ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা।" আপনি একাধিক বিয়ে করলে স্ত্রীর অধিকার আদায় করতে পারবেন কি না, সেই ক্ষমতা যদি আপনার না থাকে, ভয় হয়, তাহলে আপনার জন্য একটা করা জায়েজ, দুইটা করা জায়েজ। এদেশে একাধিক বিয়ে অনেক রিক্সাওয়ালা ভাইরা, অনেক শ্রমিক ভাইরা, অনেক সাধারণ মানুষ, নামাজ কালাম নাই, দিনদারি নাই, ইসলাম বুঝে না, দুইটা তিনটা বিয়ে করে এক একটা এক এক জায়গায় ফেলা রাখছে, খোঁজ খবর নেয় না। এরা একাধিক বিয়েকে কি করে ফেলেছে? বদনাম করে ফেলেছে। বাংলাদেশে ছেলের সংখ্যা বেশি না মেয়েদের সংখ্যা বেশি? মেয়েদের সংখ্যা বেশি, বেশি মানে অনেক বেশি। অতএব যদি একাধিক বিয়ে অ্যালাউড না হতো ইসলামে, তাহলে তো সব মেয়ের বিয়ে হতো। তবে হ্যাঁ, এক্ষেত্রে অবশ্যই যথাযথ নিয়ম অনুসরণ করতে হবে। অনেকে কাজের মেয়ে অথবা বান্ধবী বা দীর্ঘদিন সম্পর্ক রেখে যোগাযোগ করে, দেখা করে, মোবাইলে কথা বলে, একসাথে রিকশায় ঘুরে, এরপরে দ্বিতীয় বিয়ে করলে জায়েজ হবে কিনা? এটা কেমন প্রশ্ন হলো ভাই? এটা তো আমরা বলেছি, বিবাহ বহির্ভূত সম্পর্ক হালাল না হারাম? হারাম। বিয়ে বহির্ভূত সম্পর্ক করলেন, এক হারাম কাজ করলেন, আবার বিয়ে করবেন ওয়াদা দিয়েছেন, আবার সে ওয়াদা খেলাপ করেছেন, আরেক হারাম কাজ করেছেন। কাম কয়টা করেছেন হারাম? দুইটা করেছেন। ইসলামী নাটকে কিছু কিছু ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে হয়, জানতে চাই তা জায়েজ আছে কিনা। ভাইরা আমার, কোন নাটকে যদি ইসলামের কথাও বলে, কিন্তু সেখানে উন্মুক্ত নারীকে প্রদর্শিত হয়, মিউজিকের ব্যবহার হয়, সেখানে ইসলামের যত কথাই বলা হোক না কেন, সেটা আসলে ইসলামী নাটক হতে পারে না। হারাম কোনো জিনিস থাকলে সেটা ইসলামী হওয়ার সুযোগ নাই। নাম শুধু ইসলামী দিয়ে দিলেই কি হবে না, ইসলামী নাটক হয়ে যাবে না। ইসলামী গান পাওয়া যায়, যত ইসলামী সঙ্গীত আছে, শতকরা 1%, 2% আছে কিনা আমার সন্দেহ আছে। ম্যাক্সিমাম ইসলামী সঙ্গীতে ব্যাকগ্রাউন্ডে এত সূক্ষ্ম মিউজিক আছে যেটা ধরার ক্ষমতা, আমি নিজে অনেক সময় এক দুইটা শুনে শেয়ার টেয়ার দিয়ে পরে দেখি যে মিউজিক স্পেশালিস্টরা বলতেছিল, ভালো করে শুনে দেখেন মিউজিক আছে, খুব হালকা মিউজিক দিয়ে রাখছে। কারোর রক্তের গ্রুপ অমুকটা থাকলে সে ভালো হবে, অমুকটা থাকলে সে খারাপ হবে, এ সম্পর্কে আপনার বক্তব্য কি? দেখুন, কারোর শরীরে বিশেষ কোনো ব্লাড গ্রুপ থাকলে তিনি আল্লাহওয়ালা হবেন, অমুক ব্লাড গ্রুপ হলে, তার রক্তের গ্রুপটা অমুক হলে তিনি আখেরাত বিমুখ হবেন, এরকম কোনো ধারণা কোরআন হাদিস তো আমাদেরকে দেয় নাই। তবে গবেষকরা মানুষের রক্তের গ্রুপ নিয়ে গবেষণা করে অমুক রক্তের গ্রুপের মানুষের মধ্যে এরকম প্রবণতা থাকে, অমুকের মধ্যে এরকম প্রবণতা থাকে, এরকম কোনো কথা যদি কোনো গবেষক বলেন, তাহলে সেই গবেষকের নাম উল্লেখ করে, সূত্র উল্লেখ করে জাস্ট তার গবেষণাকে উল্লেখ করা যেতে পারে, কিন্তু সেটাকে একেবারে অথেন্টিক এবং নিশ্চিত করে মানুষকে বলা উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া, দিনদারি, এটা আল্লাহ প্রদত্ত। কারোর রক্তের গ্রুপ কিছু হলে, এখন আমি যদি বলি যে অমুক রক্তের গ্রুপ হলে সে আখিরাত থেকে দূরে থাকে, এই বেচারা মনে করবে তাহলে তো আমি যত চেষ্টা করি কাজ হবে না, আমি টানবো জান্নাতের দিকে, আমার রক্তের গ্রুপ আমাকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে। তো এত সহজ সমীকরণ করা উচিত না, আর বিশেষ করে এই সমস্ত বিষয় অনেক স্পর্শকাতর, অনেক ভেবেচিন্তে কথা বলতে হবে।